আমরা আজকে প্রিসিলার পোস্ট বিশ্লেষণ করব, ফেসবুক বিশ্লেষণ করব। দেখবেন প্রিসিলা বিএনপির ব্যাপারে অনেকগুলো পোস্ট দিয়েছে, যা সবগুলো বিএনপির বিরুদ্ধে যায়, স্যাটায়ার, আমরা হাস্যরঙ্গাত্মক এবং ইয়ার্কিমূলক। মির্জা ফখরুলকে কতবার ইয়ার্কি করেছে প্রিসিলা, শুধু আপনাদেরকে পোস্টগুলো দেখালে বুঝবেন। দেখুন, এক নাম্বার পোস্ট, এই যে এই পোস্টটি দেখেন, মির্জা ফখরুলকে নিয়ে লিখেছে, পড়ে শোনাই আপনাদেরকে। আপনি শ্রদ্ধেয়, আপনি জনপ্রিয়, আপনি সম্মানিত, যা কিছু ভালো তার সাথে প্রথম আলো। মুনাফেক প্রমাণ করে দিছে না, সব কিছুর সাথে আছে উনি। এখানে কোট করা হয়েছে আপনার, এখানে 715টি কমেন্টস হয়েছে, 94টি শেয়ার হয়েছে, 6400 রিয়্যাক্ট হয়েছে। এরপরের পোস্টটি দেখি, আপনাদেরকে দেখাই। সেটি হলো, দেখুন তো এটা ফখরুলের মতো লাগে কিনা, ওই যে পিছনে শ্যাডো আছে সাদা কালো ফখরুল। এখানে লেখা হয়েছে, ঈদ মোবারক, ঈদের নামাজে নির্বাচনের জন্য দোয়া করবেন। মির্জা ফখরুল খালি নির্বাচন নির্বাচন তবজি জপে না, দেশে নির্বাচন জরুরি এই মুহূর্তে, দেশের অবস্থা ভালো না স্যার বলেছেন, মানে মির্জা ফখরুলের কথা বলেছেন। বর্তমান বাংলাদেশের যে অবস্থা তাতে নির্বাচন জরুরি, মির্জা ফখরুল। এ কারণে বলা হয়েছে আপনি নির্বাচন নির্বাচন করবেন, ঈদের নামাজের মোনাজাতে নির্বাচনের জন্য দোয়া করবেন। 7000 রিয়াকশন, 1400 কমেন্ট, 123টি শেয়ার হয়েছে। এরপরে দেখেন, এটা কি মির্জা ফখরুলের মতো লাগছে? দেখুন, হ্যাঁ মির্জা ফখরুল এখানে কি বলছে দেখেন, অ্যাওয়ার্ড কোনো বিষয় না, আগে বলেন নির্বাচন কবে দিবেন। এখানে 638টি কমেন্টস, 215টি শেয়ার, 3700টি রিয়াকশন। এরপরে আর মজার একটি জিনিস দেখেন, ওনাকে চিনতে পারছেন কে বলেন তো? ফখরুল, মির্জা ফখরুল। এখানে কি লিখেছে দেখেন, ওনাকে নিয়ে একটা পোস্ট দিলে সাথে সাথে আপনার হাহা রিয়েক্ট দেয়া শুরু করেন। গত 17 বছর কোথায় ছিলেন? অন্য কারো পোস্টের এত হাহা রিয়েক্ট দিতেন না, আর শুধু বালুর ট্রাক সরানোর কথা বলেন। উনি কি বালুর ব্যবসা করে নাকি উনি ট্রাক ড্রাইভার? একবার নির্বাচন হোক, নির্বাচনের পর টের পাবেন উনি কে। ইনশাল্লাহ বাংলাদেশের সবচাইতে শক্তিশালী মন্ত্রীর পদ পাবেন তিনি, মিজোরাম ফখরুল। এই পোস্ট ওরফে আর কিছু বললাম না।
হ্যাঁ, এই যে এই পোস্টটি দেখেন, এআই জেনারেটেড ছবি কিন্তু এটা। এটা পড়ে শোনাবো। আপনি এগিয়ে যান, জনগণ আপনার সাথে আছে, আপনাদের মতামত কি? মানে প্রিছিলা যে ধরছে এই মির্জা ফখরুলকে। আর একটা মজার পোস্ট কিন্তু, এখানে কাকে দেখতে পাচ্ছেন? মিয়ানমারের সামরিক জান্তা। এটা একটা কৌশলে দিয়েছে, দ্রুত নির্বাচন দিন, এটা নির্বাচিত সরকার দেখবে, ওটা নির্বাচিত সরকার দেখবে, এটা আপনার কাজ না। এ কথা বলে কারা? bnp, bnp. BIMSTEC doctor ইউনূসের সঙ্গে বৈঠক আয়োজনের চেষ্টায় মিয়ানমার রয়টার্স। খেলা শুরু হতে এখনো কিছু সময় বাকি। এই যে আরেকটা পোস্ট দেখেন, কাকে দেখছেন? Amir Khasru Mahmud Chowdhury. সরি, সংস্কার আমার আপনাদের কাজ না। স্যারের কথার সাথে কি আপনি একমত? ওনারা সবাই এভাবে কেন লেগেছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে? এটা তো ছিল আপার কাজ। মানে এটা মানে উনি কি anir khasru মাহমুদ চৌধুরী, এটা আপনার কাজ না, ওটা আপনার কাজ না, সংবিধান সংস্কার আপনার কাজ না। আর বিএনপির কাজ কি? নিজেদের সংস্কার করো তোমরা। সরি, সংস্কার আপনার কাজ না, কার কাজ? anir khasru। 10,000 comments পড়েছে, 422টি শেয়ার হয়েছে। বলেন তো কে? ফখরুল। চাচা নির্বাচন কোথায়? কি লিখেছে? নেতাদের প্রতিটা রাত যেন হাজার বছরের চেয়ে বড়। কবে হবে নির্বাচন? কবে বসবে চেয়ারে? কত কাজ বাকি, আর কত ধৈর্য থাকে? ইউনূস চাচা যদি বেশি দিন সাথে, তাহলে তো ব্যবসা শেষ। এটা দেখতে পাচ্ছেন? রিজভি, রিজভি, যে কোনো মূল্যে ডক্টর ইউনূসকে চেয়ার ছাড়তে হবে, ছাড়তে বাধ্য করা হবে, বেশি দিন থাকতে দেয়া হবে না। আপনার মতামত কি? এই মতামত দিয়েছে 8,000 মানুষ, মানে 8,000 কমেন্টস, 175 শেয়ার, 13,000 রিয়াকশন। এই যে দেখেন, প্রধান উপদেষ্টার কথার সঙ্গে কাজের যথার্থ মিল থাকা উচিত। ডিসেম্বরে নির্বাচনের কথা বললেও সেটি আবার মার্চে যা জুনে চলে কিভাবে? আমরা নির্বাচনের জন্য দ্রুত সুনির্দিষ্ট তারিখ ঘোষণার আহ্বান জানাই। এই রিজভী মুক্তি পাওয়ার পর কান্নাকাটি করেছে, আমাদের ছাত্রদেরকে যারা বিপ্লব করেছে তাদেরকে আহ্বান জানিয়েছে, শুভেচ্ছা জানিয়েছে, ভালোবাসা জানিয়েছে, দোয়া জানিয়েছে, কৃতজ্ঞতা জানিয়েছে। প্রিসিলার আরেকটি পোস্ট, দেশ ভালো থাকলে ভালো থাকে না কারা, দেশ এগিয়ে গেলে সাথে থাকে না কারা, কার জন্য রাজনীতি, কার জন্য ক্ষমতা। এই যে চীনের সফরের পরে দেখেছেন প্রিসিলার পোস্টগুলা, বুঝতে পারছেন প্রিসিলা কিভাবে ধরেছে? একদম bnp নেতাদেরকে বলতে পারেন খেয়ে। আরেকটা পোস্ট দেখাই আপনাদেরকে, এটা দেখতে পাচ্ছেন, নামাজ পড়াচ্ছেন ওয়াকার। এটা যে ব্যক্তি ইমামতি করেন নিশ্চয়ই তিনি মন্দের পক্ষে যেতে পারেন না। ছবিটা দেখে ভালো লেগেছে, সাবধান করে দেওয়া হয়েছে। এভাবেই অমর হয়ে থাকা যাবে ইতিহাসের পাতায় অনেকদিন। সাবধান করে দেয়া হয়েছে একদম, বেটা সাবধান। Mirza fakhrul the last, যে দেশকে সমস্ত সংকট থেকে উদ্ধার করেছে bnp, Mirza fakhrul. অনেক আশা, অনেক ভালোবাসা, BD news 24। হ্যাঁ, আরেকটি দেখাবো। যারা 100 গাড়ি নিয়ে নির্বাচনী প্রচার করে তারা কি করবে আমরা জানি। হ্যাঁ, তবে প্রিসিলা কি লেখছে? কথা সঠিক, তবে সন্তানের মতো এই ছেলেগুলোর রাজনীতি করার কি অধিকার নেই? মিলেমিশে খেলে দোষ কি স্যার? মির্জা ফখরুলকে বলা হয়েছে, শুধু একা খেলে চলবে? এই ছিল প্রিসিলার পোস্ট। আরো অনেক আছে চমৎকার। অনেক ভালো থাকবেন আল্লাহর রহমত নিয়ে। আমার মেয়ে শিফার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।